আসসালামু আলাইকুম। কথায় আছে the morning shows the day, অর্থাৎ একটা দিন কেমন যাবে সেটা মোটামুটি সকাল দেখে বলা যায়। এটা যদিও পার্শিয়ালি ট্রু হইতে পারে, কিন্তু একজন এইচএসসি পরীক্ষার্থীর ক্ষেত্রে মোটামুটি টিচাররা যখন ব্যাচ ট্যাচ পড়ায়, অনলাইনে অফলাইনে পড়ায়, প্রতি বছর কারা কারা বুয়েট, মেডিকেল, ঢাবি বা দেশের টপ পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাবে, এই জিনিসটা মোটামুটি টিচাররা বলে দিতে পারে এবং প্রেডিক্ট করতে পারে। সো কিভাবে একজন স্টুডেন্ট পাঁচটা স্টেপ ফলো করে শুরু থেকেই তার বুয়েটিয়ান বা মেডিকেল ডাক্তার বা ঢাবিয়ান হওয়ার স্বপ্নটা পূরণ করতে পারে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা কথাবার্তা বলবো। সো তোমাদের যাদের এই স্বপ্নগুলো আছে মনোযোগ সহকারে ভিডিওটা দেখবা এবং তিনটা পার্টি দেখবা, বুয়েট, মেডিকেল, ঢাবি তিনটা পার্টি দেখবা। রিজন হলো যে কখন তোমার মনের ইচ্ছা পরিবর্তন হয় you don't know, যদি এটা সাজেস্টেড না। ওকে, চলো আমরা শুরু করি। সো আমাদের প্রথমে যেটা মোস্ট হাই প্রিপারেশন সেটা হলো বুয়েটের প্রোটোকল নিয়ে আমরা কথাবার্তা বলবো, যে কিভাবে আসলে শুরু থেকে পড়াশোনা করলে একজন মানুষ বুয়েটে চান্স পাইতে পারে, ঠিক আছে? সো আমাদের প্রথম যেটা বুঝতে হবে যে একজন স্টুডেন্টের বুয়েটে চান্স পাওয়ার পিছনে দুইটা সাবজেক্টের প্রভাব সবচেয়ে বেশি, ম্যাথ এবং ফিজিক্স। কিন্তু একজন বুয়েটে চান্স পাওয়া স্টুডেন্ট ম্যাথ এবং ফিজিক্সকে নর্মাল স্টুডেন্টের মতো করে না, অর্থাৎ ও শুধুমাত্র থিওরি বুঝবে। মানে একটা মার্কেটে একটা পারসেপশন ক্রিয়েট করা হয়েছে যে যে বুয়েটে চান্স পাবে সে শুধু থিওরি বুঝবে, থিওরি বুঝবে, থিওরি বুঝবে, মানে ও শুধু একের পর এক আইনস্টাইন হকিংসের মতো থিওরি প্রতিপাদন করে যাবে। বাট বুয়েট তো পরীক্ষার হলে থিওরি দেয় না, বুয়েট দেয় হলো ম্যাথ। সো একজন যারা বুয়েটে চান্স পাইতে যায় তাদেরকে ম্যাথ আর ফিজিক্সের সলভিং এর দিকে প্রচুর ফোকাস দিতে হবে। এইটা হলো তাদের অনেক বড় একটা পরিচয়। অর্থাৎ যে স্টুডেন্টটা বুয়েটে বা মেডিকেলে চান্স পায় তাকে দেখা যাবে ক্লাসের মধ্যে প্রচুর ম্যাথ করতেছে এবং প্রচুর ম্যাথ করতে যায় আটকে যায় প্রবলেম নিয়ে কোশ্চেন করতেছে, not rather দেন যে ভাইয়া ব্ল্যাক হোলের ভিতরে এন্ট্রপি কেন এত, ভাইয়া হকিংস রেডিয়েশন নিয়ে বলেন, এই টাইপের জিনিসপাতিতে তার বুলশিটে তার কোনো ইন্টারেস্ট নাই। বাট সে হলো বিভিন্ন রাইটার থেকে কঠিন কঠিন ম্যাথ নিয়ে আসতেছে, কয়েকটা রাইটার, তিনটা বা চারটা রাইটারের ম্যাথ করতেছে, কেতাবের ম্যাথ করতেছে, এই ম্যাথ করতেছে, ওই ম্যাথ করতেছে, গাণিতিক পদার্থবিজ্ঞান পুরোটা শেষ করতেছে। Still he is not satisfied, he is looking for more problems to solve. So তার একটা সবচেয়ে বড় দক্ষতা হলো যে সে প্রবলেম সলভিংয়ে খুবই ইন্টারেস্টেড হয়, ঠিক আছে? Problem solving, not rather than শুধু থিওরির দিকে পাগল হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো যে তারা কেমিস্ট্রি খুব ভালো মতো তারা থিওরিটা বুঝে। আচ্ছা ভাইয়া, কেমিস্ট্রিতে না ম্যাথ আসে কিন্তু কেমিস্ট্রিতে থিওরি বুঝে বলতেছেন। তুমি বুয়েট ভর্তি পরীক্ষার লাস্ট পাঁচ বছরের কোশ্চেন নিয়ে বসো, ওখানে যে ম্যাথগুলো আসছে এর মধ্যে কয়টা ম্যাথ ছিল খুবই ডিফিকাল্ট, মানে ফিজিক্স বা ম্যাথ লেভেলের ম্যাথ কয়টা ছিল আর কেমিস্ট্রির একদম বইয়ের ম্যাথ কয়টা ছিল। তুমি অবাক হবা কেমিস্ট্রিতে মেজরিটি যে ম্যাথগুলো দেওয়া হয় সেগুলো একান্তই একাডেমিক স্ট্যান্ডার্ড বা একাডেমিক চেয়ে একটু উপরে।
কিন্তু কেমিস্ট্রিতে প্রচুর থিওরিটিক্যাল কোশ্চেন করা হয়, প্রচুর বিক্রিয়া জানা হয়, যে ধরো বেনজিন থেকে টলুইন কেমনে বানাবা, টলুইন থেকে বেনজিন কেমনে বানাবা, এইটার জন্য আসলে ম্যাথ জানা লাগে না, এটার জন্য থিওরিটা বোঝা লাগে, থিওরি পারা লাগে। সেই সকল স্টুডেন্টরা কেমিস্ট্রির থিওরিটিক্যাল পার্টটাতে যথেষ্ট স্ট্রং হয়। হ্যাঁ, তোমার কেমিস্ট্রি ভালো নাও লাগতে পারে, আমি বলছি না যে কেমিস্ট্রিতে তোমার মনে করো আল খোয়ারিজিমির লেভেলে তুমি হলো ইবনে সিনা লেভেলে তোমার নলেজ লাগবে, এরকম লাগবে না। বাট যে বেসিক লেভেলের নলেজটা অর্থাৎ নর্মাল স্টুডেন্টের চেয়ে একটু বেশি জানাটাই খুব জরুরি। আর আরও একটা বড় পরিচয় হলো যে এই সকল স্টুডেন্টরা ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা সলভ করে, এবং এটা হলো যত আগে তত ভালো। তোমাকে যদি কেউ এই টাইপের গল্প দেয় যে তুমি শুধুমাত্র তিন মাস পরে ভর্তি পরীক্ষায় চান্স পাবা, এটা পার্শিয়ালি ট্রু। কারণ তিন মাস পরে তারাই চান্স পায় যারা তিন মাস পাগলের মতো পড়ে বা তার আগে দুই বছরের পড়াশোনাটা ফরমেশনে থাকে। এখন যদি তোমার আমার ঠিকানা প্রত্যেকেরই হয় যে সুন্দর মতো ভালো একটা পাবলিকে চান্স পাওয়া, সো আমার যে দুই বছরের টাইমলাইন আছে আমি একাডেমিকের সাথে কেন অ্যাডমিশনের পড়া পড়বো না? আরও মজার কথা, ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকে কি মানে টিচাররা শুধু বিদেশি রাইটার থেকে কোশ্চেন করে? তুমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট কোশ্চেন পাবা তোমার বইয়ের জিনিসপাতি, ডিরেক্টলি ফ্রম বুক। সেই সেভেন্টি ফাইভ পার্সেন্ট জিনিসপাতি তুমি ভালো মতো জানো, আগে থেকে জানো। মেজরিটি স্টুডেন্টরা বুয়েট ভর্তি হয়ে কি আসে এটাই জানে না, এটা দেখেই সে যেদিন প্রথম দিন উদ্ভাসে ভর্তি হয় বা সানরাইজে ভর্তি হয়, প্রথম দিন ফাউন্ডেশন বুক বা কনসেপ্ট বুক পায়, দেন সে ওগুলা খুলে জানতে পারে যে বইটা এরকম কোশ্চেন হয়। বাট এটা তার আগে জানা উচিত ছিল অবশ্যই। সো এটা হলো আমাদের নর্মালি বুয়েটের প্রোটোকল। এবার আসি আমরা আমাদের মেডিকেলের প্রোটোকলটাতে, ঠিক আছে? যে কিভাবে বুঝবা বা কিভাবে পড়লে তুমি শুরু থেকে মেডিকেলের প্রিপারেশনটা নিয়ে রাখবা। দেখো, মেডিকেলের ক্ষেত্রে প্রথমত একটা জিনিসের কি পড়তে হবে তার চেয়ে বেশি জানার লাগে কি পড়া যাবে না। এইটা হলো খুবই বড় একটা স্কিল মেডিকেলে যারা চান্স পায় তাদের। মেডিকেলে সব কোশ্চেনই নাইনটি নাইন পার্সেন্ট কোশ্চেন হলো মুখস্থ, অর্থাৎ এইখানকার স্টুডেন্টদের ঠাডা মুখস্থর দক্ষতাটা খুব এক্সট্রিম পর্যায়ে থাকতে হয়। তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় খুব কম মানুষজনই পাবা যারা এইটা সাপোর্ট করবে যে ভাইয়া মুখস্থ করতে লাগে না, বুঝে বুঝে পড়ো। তারা একবার বুঝে তারপর তারা জান প্রাণ মন সব নিয়োজিত করে মুখস্থ করে। এখন এখানে একটা বড় ফেলাসি ক্রিয়েট হয় যে সবকে মুখস্থ করতে পারবো, উত্তর হলো না, মেজরিটি ইনফরমেশন তোমার মাথায় থাকবে না। যেহেতু তোমার ব্রেনের ক্যাপাসিটি সীমিত, সেহেতু এই দুইটা বছর ধরে তোমাকে জাস্ট একটা জিনিস ফাইন্ড আউট করতে হয়, এভাবে কোন কোন এরিয়া থেকে কোশ্চেনগুলো আসবে, কোন কোন লাইনগুলো ইম্পর্টেন্ট, কোন ছকটা ইম্পর্টেন্ট, কোন বৈশিষ্ট্য ইম্পর্টেন্ট, কোন উদাহরণ ইম্পর্টেন্ট, কোন সংখ্যা তথ্য ইম্পর্টেন্ট, কোন পার্থক্য ইম্পর্টেন্ট, কোন উদাহরণগুলো ইম্পর্টেন্ট, এভরিথিং। অর্থাৎ এই যে কোন জায়গা থেকে টিচাররা কোশ্চেন করবে, কোন ছক থেকে টিচাররা কোশ্চেন করবে, এই জিনিসটা মেডিকেল স্টুডেন্টদের জানাটা খুব জরুরি। এবং যারা এটার দিকে শুরু থেকে বইয়ের মধ্যে দাগাদাগি করে টোরে রাখে দেয়, তারা মেডিকেলের টাইমে জাস্ট সিম্পলি ওই জিনিসগুলোই আবার পরে এক্সাম দেয়। মেডিকেল ইউনিক কোশ্চেন্স খুব কমই হয়, হাতে গোনা হয়তো বা একশোটা কোশ্চেনের মধ্যে দুইটা বা পাঁচটা কোশ্চেন থাকে ইউনিক, বাকি পঁচানব্বইটা থাকে directly taken from the book. So মেডিকেলের ক্ষেত্রে এই প্রোটোকলটা ফলো করতে হবে। এখন আসো যে মেডিকেল এবং বুয়েটের ক্ষেত্রেই তোমাকে জানতে, মেডিকেলের ক্ষেত্রে এরিয়া জানতে হচ্ছে, বুয়েটের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করতে বলতে বলা হচ্ছে, ম্যাথ সলভিং করা করতে বলা হচ্ছে। এখন তোমরা যারা এইসব জায়গায় চান্স পাইতে চাচ্ছ, তোমরা যারা যে জায়গাতেই পড়াশোনা করতেছো, তোমরা কি যে সকল জায়গাতেই পড়তেছো অনলাইনে বা অফলাইনে, তোমাদের কি কেউ কি এইগুলা জিনিসপাতি পড়াচ্ছে? তাদের কারো কোনো ক্লাসে কি এই জিনিসের আলোচনাগুলো আছে? তারা সবাই এখন তোমাকে দৌড়ানো হচ্ছে যে ভাইয়া একাডেমিকে কিভাবে ভালো করব, হ্যাঁ এইচএসসিতে কিভাবে ভালো করব। দেখো এইচএসসি পঁচিশ নাকি খুব খারাপ রেজাল্ট করছে, তার মধ্যে উনসত্তর হাজার মানুষজন এ প্লাস পায় বসে আছে, সিক্সটি নাইন কে হলো জিপিএ ফাইভ পাইছে, এবং এই সিক্সটি নাইনের মধ্যে মাত্র বারো হাজার মানুষজন বুয়েটে ভর্তি পরীক্ষা দিতে পারছে। তার মানে যারা জিপিএ ফাইভ পাইছে তাদের মধ্যে একদল বাদ গেছে। সো তুমি যদি শুধু জিপিএ ফাইভের পিছনে দৌড়াও বাবা, তুমি কি আদৌ পরীক্ষা দিতে পারবো ওইসব জায়গায়? ডবল গোল্ডেন হয়ে অনেকে পরীক্ষা দিতে পারবে না। সো সেক্ষেত্রে তোমাকে আমি বলবো যে শুরু থেকে অ্যাডমিশনের জন্য পড়তে। এই যে আমি তোমাদেরকে অলওয়েজ একটা কথা বলি যে তুমি যেই জায়গায় ভর্তি হও অনলাইনে অফলাইনে, সেই সাথে একটু টাকা জমায় একাডেমিক অ্যাডমিশন কোর্সটা নিয়ে রাখবা। তোমার এখানে একমাত্র আমরা ম্যাথ সলভিং ক্লাস দিই আলাদা করে। এই যে তুমি ম্যাথ সলভিং করতে বললাম না, এটার উপর আলাদা ক্লাস আছে। ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংক সলভ করবা, ওটার উপর আলাদা ক্লাস দেওয়া আছে। তুমি মেডিকেলের ক্ষেত্রে এরিয়া মার্কিং করবা, মেডিকেলের অ্যাডমিশনের ক্লাস দেওয়া আছে। সো এই যে প্রত্যেকটা যত টাইপের ক্লাসের কথা বা যত গাইডলাইন আমি দিই, আমার এই একাডেমিক অ্যাডমিশন কোর্সটা ক্রিয়েট করা হয়েছে যাতে একজন স্টুডেন্ট আমার যে গাইডলাইনগুলো আছে সবগুলার ম্যাটেরিয়ালস একটা কোর্সের মধ্যে পায়। এবং তুমি আমাদের টিচারদের দিকে তাকাও, তারা কতটা সিনিয়র। সো তোমরা যারা যারা কিনতে যাচ্ছ তোমাদের জন্য এখন YEAR END একটা বড় কুপন আছে, সেটা হলো সেল থার্টি, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টের জন্য। তুমি মেডিকেল, বুয়েট, ঢাবি প্রত্যেকটা প্রিপারেশনের এ টু জেড ক্লাস তুমি এখানে পাবা, প্রত্যেকটা সাবজেক্টে একাডেমিক ক্লাস পাবা, দুই হাজার প্লাস ক্লাস আছে, ছয়শো প্লাস এক্সামস আছে, ম্যাটেরিয়ালস আছে, এভরিথিং। সো এই কোর্সটা যারা কিনো নাই তারা আসলেই অনেস্টলি লস করতেছো। ডেসক্রিপশন বক্স চেক দিয়ে কিনো। প্রতিটা ভিডিওতে যদি কেউ একটা কোর্স কিনতে বলে অবশ্যই সে এইটুকু ফেইথ রাখে যে কোর্সটা কিনে কেউ ঠকবে না। ওকে, এখন আসি আমাদের তৃতীয় যে অপশনটা, তৃতীয় না, এটা অ্যাকচুয়ালি অনেকের কাছে প্রথম অপশনই এবং বাংলাদেশের একটাই বিশ্ববিদ্যালয় নিয়ে যেটা বলা হয় সেটা হলো আগে চান্স পেয়ে দেখান, সেটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় বাদে কি অন্য বিশ্ববিদ্যালয় মানুষ না? না, অবশ্যই মানুষ। এটাকে আমরা ওভারঅল ভার্সিটি এ ইউনিট বলবো, ঠিক আছে? এটার মধ্যে হলো জাবি, রাবি, চবি, খুবি, গুচ্ছ, কৃষি, এভরিথিং আছে। কিন্তু যার ঢাবির প্রিপারেশন আছে তার বাকি কোনো কিছুতে চিন্তা করতে হয় না অ্যাকচুয়ালি। সো এক্ষেত্রে আসলে ঢাবির প্রোটোকলের ক্ষেত্রে প্রথম যে পয়েন্টটা লিখছি এটা খুব মজার আর কি, হ্যাঁ, সেটা হলো মূল বই রিডিং। এটা কেমন ধরনের কথা ভাই, এটা না মেডিকেলে যাওয়ার কথা। টুইস্টটা এখানেই যে তুমি যদি ঢাকা ভার্সিটি বা যে কোনো ভার্সিটি ইউনিটের কেমিস্ট্রি বা বায়োলজি কোশ্চেন পার হইতে চাও, তোমাকে রিডিং পড়তে হবে। এবং এই রিডিং পড়ার যে দক্ষতাটা, এটা এমসিকিউ এর বেসিসটা তৈরি করে দেয়। অর্থাৎ ঢাবি বা যে কোনো ভার্সিটি ইউনিটে কিন্তু এমসিকিউ কোশ্চেন হয় এবং অ্যানালিটিক্যাল এমসিকিউ কোশ্চেন হয়। এখন যদি কেউ একটা বই, একটা স্টুডেন্ট মূল বই রিডিং না পড়তে চায়, সে কিন্তু ধরা খাবে। যেমন আমাদের কোর্সের সাথে দাগানো বই দেওয়া আছে সুন্দর মতো। এটা দেওয়ার রিজন হলো যাতে শুরু থেকে তুমি এটা দেখে দেখে বই দাগাও বা মূল বই রিডিং পড়ো।
মেডিকেলের ক্ষেত্রে একটা কথা বলতে ভুলে গেছিলাম যে তারা ম্যাথের শর্টকাট শিখে। তোমার কাছে মনে হইতে পারে ভাই এটা তো ঢাবিতে হওয়ার কথা, বাট আইরনিটা হইলো তুমি একটু খোঁজ নিয়ে দেখবা যে যে সকল ভাইয়া আপুরা বিশেষ করে ঢাকা তিনটা বা চারটা মেডিকেলে পড়তেছে তারা কয়জন ঢাবিতে চান্স পাইছিল। অ্যাভারেজে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট ঢাবিতেও চান্স পাইছিল। এখানে একটা কনফিডেন্স গেম কাজ করে। Medical is a very risky thing, এই এখানে ম্যাথ আসে না। ফলশ্রুতিতে শুধু মেডিকেল প্রিপারেশন নেওয়ার কারণে অসংখ্য স্টুডেন্ট মেডিকেলে চান্স না পেলে অন্য কোথাও চান্স পায় না। এই কারণে আমি যাতে মেডিকেলের কনফিডেন্সটা ধরে রাখতে পারি, সেই সাথে আমার জীবনে যাতে আরও অপশনস বাড়ে, এই জন্য মেডিকেলের পোলাপানকে আমি ম্যাথের শর্টকাট দেখতে বলি। যে এটা যেমন তোমার এইচএসসিতে ব্যাকআপ দিবে, ঠিক তেমনই যদি কোনোদিন মেডিকেলে ফেলিওর হও, ভার্সিটি ইউনিট হও, বা মেডিকেলের আগে তো অনেক সময় ঢাবির এক্সাম হয়, ওই ঢাবিতে যারা চান্স পায় তারা প্রত্যেকে আবার মেডিকেলে চান্স পায়, কিন্তু যারা ঢাবিতে চান্স মিস করে তাদের অনেকের মেডিকেলে চান্স মিস হয়ে যায় সাইকোলজিক্যাল রিজনসে। সেই জন্য ম্যাথের শর্টকাটের কথা বলা হয়েছে। এখন আসো আরেকটা যেটা ঢাকা ভার্সিটি বা ভার্সিটি ইউনিটের মানুষজন যেটা করে সেটা হলো তারা হ্যান্ড ক্যালকুলেশন এবং শর্টকাটে প্রচুর এক্সপার্ট। আমাদের কোর্সের সাথে ইউনিভার্সাল লেকচার শিট পিডিএফ পাবা। এখানে তোমরা varsity unit, medical, engineering, academic সবগুলো সেগমেন্টই একটা মলাটের আন্ডারে পাচ্ছ। এখন এই জিনিসটা দেওয়ার রিজনটা কি? ভার্সিটি ইউনিটে কোনো প্রকার কোনো ক্যালকুলেটর নাই, মেজরিটি কেসে রাফ করার জায়গা নেই, এবং অ্যাভারেজে একটা কোশ্চেন সলভ করতে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট টাইম পাবো। অর্থাৎ যে ম্যাথগুলো তুমি লিখে লিখে তিন চার মিনিটে ক্যালকুলেটর দিয়ে করতেছো সেটা তোমাকে তিরিশ সেকেন্ড টাইম দিবে, রাফও করতে দিবে না। এই দক্ষতাটা আসমান থেকে জন্ম নেয় না। এবং পুরা এইচএসসি লাইফ ক্যালকুলেটর ইউজ করার পরে হঠাৎ করে ঢাবিতে ক্যালকুলেটর যখন কারে নেয় তখন মাথাটা প্যানিক করে। সো মেজরিটি যারা ঢাবিতে চান্স পাবে তারা শুরু থেকে এই শর্টকাট দিয়ে কিভাবে ম্যাথ করা যায়, কিভাবে ক্যালকুলেটর ছাড়া হ্যান্ড ক্যালকুলেশন করা যায়, এই জিনিসগুলোর দিকে শিখবে। এগুলোর জন্য আমাদের কোর্সে ভার্সিটি ইউনিটের question bank solving class, varsity ইউনিটের অ্যাডমিশন ক্লাস এগুলো আগে থেকে দেওয়া আছে একাডেমিকের পাশাপাশি। সেই সাথে তোমরা যেটা করবা যে তারা প্রচুর পরিমাণে কোশ্চেন ব্যাংক সলভিং করে। দেখো যেহেতু বুয়েটে নতুন নতুন ম্যাথ দিতে পারে, বইয়ের ম্যাথ দিতে পারে, অনেক কিছু দিতে পারে, কিন্তু ঢাকা ভার্সিটি বা যে কোনো ভার্সিটি ইউনিটের ক্ষেত্রে মনে রাখবা তারা seventy five to eighty percent question বিগত বছরের কোশ্চেন ব্যাংক থেকে তুলবে। এখন যদি কেউ শুরু থেকেই ঢাবি, জাবি, রাবি, চবি, খুবি, গুচ্ছ, কৃষি এগুলোর কোশ্চেন ব্যাংক করে আসে, সে এইচএসসির এমসিকিউতেও বিশের উপরে পাবে, ঠিক তেমনই যে কোনো ভার্সিটি ইউনিটের এমসিকিউতে বসলেও সে ভাঁজ করে দিয়ে আসবে। এটার প্রাইম রিজন হলো যে এমসিকিউ সলভ করতে করতে এমন একটা দক্ষতা চলে আসে যে সে অপশন টেস্ট করতে পারে, হ্যান্ড ক্যালকুলেশন করতে পারে, ডিরেক্ট এক্সক্লুশন মেথড করতে পারে, অনেক প্রকার টেকনিক্স আছে কিন্তু এমসিকিউর ক্ষেত্রে। So M C Q is all about practice. উপরের এটা হলো মুখস্থ, এটা হলো সলভিং, আর এটা হলো প্র্যাকটিস। আমি যদি এটাকে একটু সামারি করি, এখানে তোমার লাগবে সলভিং দক্ষতা, এখানে তোমার লাগবে মুখস্থ দক্ষতা, আর এখানে তোমার লাগবে প্র্যাকটিসের দক্ষতা। এই তিনটা স্কিল যার যার মধ্যে আছে সে এই তিনটা যে কোনো একটাতে ঢুকে যাবে, ঠিক আছে? এবং আমি মনে করো বুয়েট মেডিকেল ঢাবি তিনটাতে চান্স পেয়েছিলাম, আল্লাহর রহমতে আমি তিন দিকে ফোকাস করতে পারছিলাম। মোদ্দা কথা যা বলছি সেটার দিকে ফোকাস করতে হবে, ঠিক আছে? আচ্ছা এখন আসো <clears throat> আরো কিছু কমন ট্রেটস নিয়ে একটু কথাবার্তা বলি।
যেগুলো অ্যাকচুয়ালি পড়াশোনার সাথে কানেক্টেড না, বাট প্রচুর ইফেক্টিভ, প্রচুর ইম্পর্টেন্ট। প্রথমত যারা চান্স পায় তারা শুরু থেকে সিরিয়াস থাকে, তাদের কাছে এইচএসসি লাইফটা জোক না, তাদের কাছে আরে হইলে হবে এরকমও কোনো মেন্টালিটি নেই। তারা পড়াশোনা নিয়ে সিরিয়াস, তারা কোর্স নিয়ে সিরিয়াস, তারা ক্লাস নিয়ে সিরিয়াস, তারা জীবন নিয়ে সিরিয়াস। দ্বিতীয় যে পয়েন্টটা সেটা হলো তারা ফোকাসড, অর্থাৎ তারা কালকে সকালে উঠে চিন্তা করে না আমি গায়ক হবো, এই হবো, আজকে এইটা কালকে এইটা, একটু পড়া একটু পড়া, এই ওই এই ওই, লাইফটা কার্ভে না, লাইফটা একটা স্ট্রেট লাইনে যায় না। আমার জীবনের লক্ষ্য এটা, আমাকে চান্স পাইতে হবে, আমাকে ভালো রেজাল্ট করতে হবে, এটাই আমার লক্ষ্য, ঠিক আছে? So they are focused. তৃতীয় যে পয়েন্টটা সেটা হলো হিস্টোরি অফ গুড রেজাল্ট, তাদের গুড রেজাল্টের একটা হিস্ট্রি থাকে। হ্যাঁ, এরকমও স্টুডেন্ট আছে যারা টেস্ট পরীক্ষায় ফেল করে বুয়েটে চান্স পাইছে, কিন্তু বুয়েটে চান্স পাওয়া তুমি যদি এক হাজার জনের মধ্যে নয়শো জনের সাক্ষাৎকার নাও, তারা তাদের এলাকার বা তাদের কলেজের top ten students, majority of the কেসে টপ টেন বা টপ টোয়েন্টি এরকম স্টুডেন্টসই। এক নটরডেম বুয়েটে প্রতি বছর একশো দুশো স্টুডেন্ট খাইয়ে দেয়। সো বাকি পুরা দেশ থেকে যখন আটশো স্টুডেন্ট আসে, যারা আসে তারা ক্রিম অফ the crops. এটা শুধু বুয়েট না, এটা তুমি মেডিকেলে দাও, ঢাবিতে দাও, যে সকল স্টুডেন্টরা চান্স পাইছে তারা প্রত্যেকেই কলেজেও ভালো রেজাল্ট করতো, এইচএসসিতেও ভালো রেজাল্ট করছে, টেস্টেও ভালো রেজাল্ট করছে। খুব কম কেসে এরকম হয় যে একটা স্টুডেন্ট পুরা কলেজ লাইফ খারাপ রেজাল্ট করে হঠাৎ করে একটা কামব্যাক দেয়। সো এই জন্য এরকম মেন্টালিটি মাথায় রাখিও না যে আরে একাডেমিকটা একটু পার হয়ে যায়, অ্যাডমিশনে যেয়ে ভাঁজ করে দিব। তুমি যদি প্রতিদিন ছয় ঘন্টা করে না পড়ো, হঠাৎ করে তুমি কোনো একদিন সকালবেলা উঠে বারো ঘন্টা পড়তে পারবা না, খুব স্বাভাবিক এটা। সো এই জন্য তাদের একটা হিস্ট্রি অফ গুড রেজাল্ট থাকে, তারা কলেজ লাইফ থেকে ভালো রেজাল্টের দিকে ধাবিত হয়, যার ফলশ্রুতিতে তারা অ্যাডমিশন টাইমেও সেম এক্সেলেন্সটা ধরে রাখে। সো আশা করি তোমাদেরকে আমি টোটাল সিনারিওটা বুঝাইতে পারছি, সবচেয়ে কম কন্টেন্টে সবচেয়ে কম কথা বলে যা যা বললাম এগুলো ফলো করার চেষ্টা করিও, এবং নতুন বছরের শুরুটা অবশ্যই করতে পারো একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের সাথে। কলেজ থেকে ক্যাম্পাসে টোটাল একটা কোর্সই সব কিছু কভার হয়ে যাবে, অ্যাপে ক্লাস করতে পারবা। এটুকু ছিল আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, টাটা। ডিসক্রিপশন বক্স চেক দিও।